কথা কইস না। হরে কৃষ্ণ। তো কথা হচ্ছে, কথাগুলো কি শোনা যাচ্ছে একটু জানাবেন। তো আজকে যে বিষয়টি আমি শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে যে ভৈমী বা জয়া একাদশী। আসলে আপনারা যদি একাদশীর মাহাত্ম্য দেখেন তো ওখানে কিন্তু হচ্ছে আপনার জয়া একাদশী বলা আছে, ভৈমী একাদশী নেই। কারণ বিষয়টা হচ্ছে এরকম যে ভবিষ্যতের পুরাণে এই একাদশীকে ভৈমী একাদশী বলা হচ্ছে এবং পদ্মপুরাণ অনুযায়ী এটাকে জয়া একাদশী বলা হচ্ছে। বিষয়টা হচ্ছে এরকম, না একটু ভুল হলো, সেটা হচ্ছে যে ভবিষ্যৎ পুরাণ অনুযায়ী জয়া একাদশী আর পদ্মপুরাণ অনুযায়ী ভৈমী একাদশী আর কি। তো এই একাদশীর পারণ হবে পরের দিন, আগামীকাল। আজকে যেহেতু একাদশী, তো পারণ হবে আগামীকাল 6:35 থেকে 10:20-এর মধ্যে। এটা হচ্ছে বাংলাদেশের সময়। এবং যদি আপনারা পশ্চিমবঙ্গ বা ভারত থেকে হয়ে থাকেন তাহলে অবশ্যই আধা ঘন্টা লেটে হবে। তো যে সময়টা আছে সেখান থেকে 30 মিনিট পিছনে যে সময়টা হবে সেটা। তো কথা হচ্ছে এই একাদশী মাহাত্ম্য যা দেখলাম আমি পড়ে সামারি, সেটা হচ্ছে এরকম যে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলতেছেন এই একাদশীর মাহাত্ম্য। সেটা হচ্ছে যে স্বর্গে রাজাকে ইন্দ্র রাজত্ব করত এবং রাজত্বে করে অনেক যে অপ্সরা আছে এবং দেবতারা রয়েছে তারা সবাই কি বিহার করতো, ঘুরে বেড়াতো। তো প্রায় 50 কোটি দেবতা এবং অপ্সরা বিহার করতেছে। সেই সময় ইন্দ্রের মনে হলো যে না, একটা মানে অনুষ্ঠানের আয়োজন করা হোক। একটা অনুষ্ঠানের আয়োজন করা হলো এবং সেখানে অনেক গন্ধর্বেরা এসে তাদের মানে কলা প্রদর্শন করতেছিল এবং তার মধ্যে হচ্ছে পুষ্পদত্ত এবং চিত্রসেন নামে মুখ্য আর কি যারা ভূমিকা পালন করছে। এবং এখানে চিত্রসেনের স্ত্রীর নাম ছিল মালিনী এবং পুষ্পবন্তী নামে তার একটি মেয়ে ছিল এবং পুষ্পদত্তের একটি ছেলে ছিল, সেটা হচ্ছে মাল্যবান। এবং তারাও সেই নৃত্যে এবং গানের আসরে অংশগ্রহণ করতেছিল এবং নৃত্য করার সময় পুষ্পবন্তী এবং মাল্যবান একে অপরের প্রতি আসক্ত হয়েছিল বা কামভাব নিয়ে একে অপরের প্রতি দৃষ্টিপাত করেছিল এবং সেটি চোখে পড়ে হচ্ছে ইন্দ্রের, স্বর্গের রাজা ইন্দ্রের চোখে পড়ে। এবং ইন্দ্রদেব তখন তাদেরকে অভিশাপ দেয় যে হে আমার কথার অবজ্ঞা করেছ, যাও তোমাদের পিশাচ যোনিতে জন্ম হোক। অর্থাৎ তারা অভিশাপ প্রাপ্ত হয়ে এবং বলে যে যাও, তোমরা মর্ত্যলোকে গিয়ে পিশাচযোনিতে থাকো, বসবাস করো। তো তখন এই যে মাল্যবান এবং পুষ্পবন্তী, এরা হিমালয়ে এসে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, এবং তাদের স্মৃতি বিস্মৃত হয়ে গেছে। এবং এমন একটা সময় আসে, এমন একটা দিন আসে, সেটা হচ্ছে যে ভৈমী একাদশী বা জয়া একাদশী। সেদিন তারা অনাহারে থেকে শীতের কাতরে রাত্রি যাপন করে এবং পরের দিন বাসুদেব এসে তাদেরকে কি পিশাচযোনি থেকে মুক্ত করে দেন এবং তারা তারপরে স্বর্গে গমন করেন। এবং স্বর্গে গিয়ে ইন্দ্রদেব যখন দেখে তাদেরকে আবার, তখন তাদেরকে জিজ্ঞাসা করে, তোমাদের পিশাচযোনি থেকে কিভাবে মুক্তি পেলে? তখন তারা বলে যে আমরা হচ্ছে ভৈমী বা জয়া একাদশী, যেটা মাঘ মাসের শুক্লপক্ষে অনুষ্ঠিত হয়, সেটা পালন করার ফলে বাসুদেব আমাদেরকে পিশাচযোনি থেকে কি করে দিয়েছে? মুক্ত করে দিয়েছে। এভাবে তারা হচ্ছে পিশাচযোনি থেকে মুক্তি পায়। তো আমরা যদি এই একাদশী ব্রত পালন করি, তাহলে আমাদের পিশাচ যোনিতে যেতে হবে না, অর্থাৎ পিশাচ যোনিতে আমাদেরকে যেতে হবে না, যদি আমরা এই একাদশী ব্রত, আজকের যে একাদশী ভৈমী বা জয়া একাদশী, সেটা যদি পালন করি। তো বসে বসে আপনারা সবাই অবশ্যই একাদশী ব্রত পালন করতেছেন এবং করবেন এবং অপরকে উৎসাহিত করবেন। এভাবেই হচ্ছে আমরা একে অপরকে উৎসাহের মাধ্যমে আমরা আমাদের ধর্মীয় যে অ্যাক্টিভিটিস সেটা পালন করব এবং ভালো লাগবে যখন আপনি দেখবেন যে আপনার পাশে আরেকজন আপনার সঙ্গে একাদশী ব্রত পালন করতেছে, একে অপরের সাথে কমিউনিকেশন বা যোগাযোগ, এই বিষয়টা অনেক সুন্দর, তাই না? তো আপনারা চেষ্টা করবেন, আপনি তো থাকতেছেন এবং আপনার সাথে যার কমিউনিকেশন ভালো বা বনে, তাকেও বলবেন থাকার জন্য, যদি না সে একাদশী ব্রত পালন করে থাকে। তো এভাবে হচ্ছে আপনারা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করতে পারেন এবং অষ্টম যজ্ঞের ফল লাভ করতে পারেন। তা হরে কৃষ্ণ, আপনারা সবাই অবশ্য অবশ্যই এই একাদশী ব্রতগুলো পালন করবেন। হরে কৃষ্ণ।